এই ব্যবস্থা করা হয়েছে, তাদের শুধু তারাই খাইতে পারবে। আমাদের মনে হয় অন্য জায়গায় খাইতে হবে, আমাদের আরো দেরি করতে হবে সম্ভবত।
পূর্ণ এক ডেক ভর্তি খিচুড়ি রান্না করা হইতেছে, কিন্তু প্রশ্ন হলো এত খিচুড়ি কাদের জন্য রান্না করা হইতেছে? তো মূলত আমাদের মহল্লায় তাবলিগ জামাত আসছে, তো আব্বা আবার তাদেরকে সকালে খাওয়াইতে চাইছে। 25 থেকে 30 জনের মতো মানুষ আসছে এবং আমাদের বাড়ির যে 5-7 জন আছে এরা সহ। তো সকালের জন্যই ভাবি এবং আমার তামরিমার মা দুইজনে মিলে বিশাল এই রান্নার আয়োজন করতেছে। আসলে এত বড় পাক, অনেক বড় পাক, 30-35 জনের জন্য রান্না।
বন্ধ হয়ে গেল তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা যাচ্ছি এই তাওহিদার একটু মাথায় এই চুলগুলো উঠে যাইতেছে, ভালো করে দেখাই।
তো ওই চুলের জন্য ডাক্তারে টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট। তো এটা করানোর জন্য হাসপাতালে যাইতেছি মূলত আমরা। তো শুধু যাবো, যাওয়ার পরে টেস্টটা করাই চলে আসবো আবার। ধরলা এক জায়গায় ডাক্তার বসে এবং সেখান থেকেই রক্ত নিয়ে পপুলারে দেওয়া হয়। দর্শক, তামরিমার নানুর বাড়ি আসছি। এখানে তাওহিদার যে ফাইল ছিল সেই ফাইল রেখে গেছিলাম, এই জন্য আসছি মূলত ফাইল নিয়ে। প্রিয় দর্শক, তাওহিদার রক্ত টক্ত দিয়ে টেস্ট দিয়ে এখন বাড়িতে আসলাম। তো তাওহিদাকে মূলত এখানে তিনটা টেস্ট দিছিল, তিনটা না চারটা টেস্ট দিছিল, সিবিসি, পিবিএফ, সিরাম, এটা কি জানি, আর হলো ব্লাড গ্রুপিং। তো তিনটা টেস্টে 3 সিরিঞ্জ রক্ত নিছে। তা আমি বললাম যে মাথায় চুল ওঠে না, এটা বড় হলে উঠবো না, এখন এই 3 সিরিজ রক্ত দিয়ে পরীক্ষা করার কোনো দরকার আছে, কেবল 1.5 বছর বয়স। তো এরপরেও তামরিমার মার জোরাজুরিতে এই রক্ত দিয়ে আসলাম। তো 1600 টাকার মতো লাগলো রক্ত দিতে। আবার ডাক্তার দেখাইতে হবে, রিপোর্ট দেখাইতে হবে। তা আমার আবার আজকে কুলতলার দাওয়াত আছে, এখন 2টার মতো বাজে। হয়তো ওরা ফোন দিছে অনেকবার, কিন্তু ওই পরে নিয়ে গেছি হাসপাতালে, এই জন্যে আর ফোন ধরা মানে ফোন ধরতেই পারি নাই। মোটরসাইকেল আসছিল বাসছে, কিন্তু বুঝি নাই। এখন হয়তো আবার ফোন দিবে ওরা, ফোন দিলে আবার যাইতে হইতে পারে। প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি জহিরের শ্বশুর বাড়িতে। তো আমরা মূলত কুলধরা। তো সকালে কালকে রাত্রে আসছিলাম, রাতে 1টার দিকে গেছি, আর 5 জনকে রেখে গেছি এখানে। ওরা রাত্রে এখানে ছিল, আমরাও রাত্রে থাকার কথা ছিল কিন্তু থাকতে পারি নাই, বাড়ি চলে গেছি। তো এখন আবার সকালে আসার কথা ছিল, তো সকালেও আসি নাই বাজার টাজার করার জন্য। ওরা 5 জন ওরাই বাজার করছে, আমি আবার তাওহিদাকে নিয়ে একটু হাসপাতালে গেছিলাম, এই জন্য আসতে পারি নাই। তো মামুন মাদ্রাসায় ছিল, মামুনও যাইতে পারে নাই। তো এখন আবার 3টার মতো বাজে গেছে, ওরা আমাদের জন্য না খাই রয়েছে, এখনো খায় নাই, 3:30টার মতো বাজে। তো এখন জহিরের শ্বশুর বাড়িতে যাইতেছি কুলধারা আমরা। তো একবারে খালি হাতে যাওয়া যায় না, এই জন্যে দুইটা লেমন আর হলো গিয়ে চিপস নিছি। এমনি কিছু নেওয়া লাগে না, এরপরও নিতেছি আর কি। তো ওরা আমাদের জন্য না খাই রয়েছে, হ্যাঁ আসলে কাজটা উচিত হয় নাই, আরো আগে যাওয়া উচিত ছিল। এরপরও যেহেতু ব্যস্ততা ছিল এই জন্য এখন যাইতেছি। তো এই হলো চোখের মাঝখানে আর একটু দূর আছে, আর 2 মিনিট বা 1 মিনিটের রাস্তা আছে সামনে। বা চলে আসছি। এটা হলো জহিরের চাচা শ্বশুর বাড়ি, এটা শ্বশুর বাড়ি, ও জহিরুলের শ্বশুর বাড়ি। আসো।
তাকে হাতে আসবেন না।
কোনে জামাই কোনে? ওই বাড়ির পিছনে এই বাড়ি ওনাকে জোহরের শ্বশুরে কিনছে কয়েকদিন আগে। এটা ওই জহিরের নানি শাশুড়ি কোরআন শরীফ পড়তেছে। কুলদারা এখানে না খায় খিদার চোটে উঠতে শিখতে শুয়ে রয়েছে। তাহলে আর সকালে ওঠেন নাই ঘুমে থেকে নাকি?
সকালে উঠলে উঠবো কি হয় সকাল।
5টার মতো বেজে গেছে, এখন খাওয়ার জন্য দাদা ডাক দিতেছে আমাদেরকে। তো আসলে জামাইকে নেওয়ার জন্য যে মুরব্বীরা আসে জামাইয়ের বাড়ির থেকে, তারা আসতে দেরি করছে, এই জন্য আমাদেরকেও ডাক দিতে দেরি করছে। আমাদেরও 5টা বাজাই দিতেছে খাওয়াইতে খাওয়াইতে। তো এরা এই যে না খাই রয়েছে, না খাই শুকাই গেছে। তো যাই হোক, ফাইনালি জামাইয়ের বাড়ি থেকে মুরব্বীরা আসছে, এই ব্যবস্থা করা হয়েছে, তাদের শুধু তারাই খাইতে পারবে। আমাদের মনে হয় অন্য জায়গায় খাইতে হবে, আমাদের আরও দেরি করতে হবে সম্ভবত।
এই
তো ফাইনালি আমাদের খাবারের সময় আসলো, মাত্র 5টা বাজে।
দুই পিস করে দিয়ে দে, দুই পিস করে দিয়ে দে।
তো এদের ক্ষুধায় অবস্থা খারাপ এক একজনের। বিশাল বড় কাটা দেখা যায় মাছের।
হ্যাঁ, আর একটু দিয়ে দিই।
চলো আমার নোমান রাখেন এখানে।
বিয়েন আসেন আসেন।
এই তো এনে দেন, এনে আমার কিন্তু এমনি দিতে আছে। নন নাকি আপনি মুরগি নেবেন না? এই সেটা দিয়ে
বন্ধ হবো এই জন্য সোয়া দিলে পরে।
হালকা। হ্যাঁ, মুরগি নেবেন না আপনি?
তো এটা হলো আমাদের ছোট ভাই, জামাই ছোট ভাই, নেক্সট জামাই। প্রিয় দর্শক, খাওয়া দাওয়ার পরে ওই যে জামাই জামাই আর লোকে অন্য অন্য ভাই কুলদারাদের নিয়ে একটু এখানে ঘুরতে বেরোইছি। চকের ভিতরে এখানে একটা মসজিদ আছে। তো প্রচণ্ড গরম, একটু বাতাসও নাই, এই জন্য একটু খোলামেলা জায়গায় আসলাম। এটা হলো চকের কিছুটা মাঝখানে, এই জন্যে চারপাশে বাড়ির চারপাশে এরকম সবজি ক্ষেত, বিশাল এলাকা।
এখানে একজন চাষি আছে, আমি এই পুরা চোখের দেখাশোনা করি।
আসলে সবুজ শ্যামলের ভিতরে এরকম সবজি ক্ষেত বিকেলবেলা ভালোই লাগে।